হ্যালো বন্ধুরা, আজকের আরও একটা মিনি ব্লগে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। ভিডিওটা আসছিল শ্রাবণ মাসের এক তারিখের। তো শ্রাবণ মাসের লাস্টে মনসা পূজা হয়, তোমরা সবাই জানো। তো আমিও মনসা পূজা করি, আর আমার একটা মনসার বইও আছে। তো এই কারণে শ্রাবণ মাসের এক তারিখ মনসা বই পড়া শুরু করন লাগে। তো আমি এখন দিতাছি পূজা, পূজা শেষ করে তারপরে মনসা বই যাত্রা করুম আজকে। তো এটাই তোমরা লগে একটু ছোট্ট করে শেয়ার করতেছি, ভাল লাগলে লাইক কমেন্টটা শেয়ার করে দিও। তো চলো দেখতে থাকো, আমি মনসা বই পড়ি। আর মনসা বইটা আসছিল আমার শাশুড়ি মায়ের মায়ের মানে আমার দিদি শাশুড়ির। তো এই বইটা উনিশশো অষ্টআশি সালে আনা হয়েছিল, মানে কিনা হয়েছিল, মাত্র তিরিশ টাকা আসছিল এই বইটার দাম উনিশশো অষ্টআশি। এবার ভাবো কত বছর, তোমরাই কাউন্ট করে লো কত বছর হয়েছে বইটা। তো এই বইটা আমার দিদি শাশুড়ি আমার শাশুড়ি মারে দিছে, আর আমার শাশুড়ি মা আমারে দিছে। তো এই বইটাই আমি এখন পড়ি প্রত্যেক বছর শ্রাবণ মাসে। তো চলো একটু শুনো, তোমরা একটু আমি শুনাইতেছি, কারণ আমি বাড়ির মধ্যে এমনিতেই পড়ি আর কি। মানে ওই যে গান টান মানে ধোয়া টুয়া দিয়েছে পরে মানুষের অনেকজনে মিললে, তো আমি অনেকজন কই পামু, আমি নিজে নিজেই পড়ি, তো ওই পাঁচালির মতোই পড়ি আর কি। তো একটু শুনো।
সর্বকথা কহি শুন তত্ত্বে, যে রূপে নিরঞ্জন করিলা সৃষ্টি রচন, কহি তাহা শুন এক চিত্তে। স্বর্গমত্ত রসাতল অগাধ তল তল, নাহি ছিল পবনের গতি, তার আদি অন্ত নাই, শূন্যে উপজিল ঠাই। কহি শুন নিরঞ্জন স্থিতি, জ্যোতি হতে ধ্যান মন কান কলা নিরঞ্জন। পরম পুরুষ তাতে স্থিতি, পঞ্চভূত এক হইয়া গঠিলা আপন কায়া। নিরঞ্জন হইল উৎপত্তি, একেশ্বর নিরঞ্জন নাহি ছিল অন্য জন। সৃষ্টি সৃজিতে হল আস, নারায়ণ দেব কয় সুকবি বল্লভ হয়, যাহাকে স্মরণে পাপ নাশ।
আজকের লাগে আমার মনসা বই পড়া শেষ। প্রত্যেক দিন এরকম পূজা দিতে একটু একটু করে পড়ুম, আর প্রত্যেক দিন তো শেয়ার করা সম্ভব হইতো না, তাই প্রথম দিনেরটা শেয়ার করলাম। কেমন লাগছে কমেন্টটা জানাইও। আর আজকের লাগে টাটা, দেখা হইব নেক্সট ভিডিওতে।